নমস্কার বন্ধুরা, Rita Bidushi কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো ম্যাকারনি। এই যে এইগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, আর এর মধ্যে আমি এই গাজর আর শিমলা মির্চ দেবো, আর এই টমেটো আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। সরষের তেল দিয়েই বানাবো। সরষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু মেথি ফোড়ন দেবো। এবার এই গাজর আর শিমলা মির্চটা ভেজে নেবো একটু ভালো করে। এর মধ্যে একটু নুন দেবো, খাওয়ার মতনই দিয়ে দেবো, স্বাদ মতো। আর একটু হলুদ দেবো। বাচ্চারা এটা খেতে খুব ভালোবাসে ম্যাকারনি। তো একটু সবজি দিয়ে দিলে বেশি ভালো হয়। আমি এটাতে একটু চিনিও দেবো। আমি ম্যাকারনিটা আমার নিজের ইয়ে হিসাবে বানাচ্ছি। এই কপি টপি থাকলে আরও সবজি দেওয়া যায়, মটর টটর সব দেওয়া যায়, কিন্তু আমি আজকে গাজর আর এটা দিয়ে এটা হালকা ভাজা হয়ে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে এই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু ভাজা করি। এর মধ্যে একটু গরম মশলা দেবো, খেতে ভালো লাগবে। আর এর মধ্যে একটু সবজি মশলা দেবো। সবজি মশলা বেশি দেবো না, একদম অল্প দেবো।
এটা একটু ভালো করে ভালো করে একটু নাড়িয়ে নিই, দেখতে ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। বেশি ঝাল দিইনি। এরপর আমি এর মধ্যে টমেটো সস, ম্যাকারনিটা জলটা শুকিয়ে এসছে, এবার আমি এর মধ্যে ম্যাগি সস দেবো। এই যে ম্যাগি সস একটুখানি দেবো, যাতে বাচ্চারা এটা খেয়ে নিতে পারবে। ম্যাগি সস শুনলেই খেয়ে নেবে। আর সবজি বাচ্চারা খেতে চায় না, তাই এরকমভাবে বানিয়ে ম্যাকারনিটা একটু কম দিয়ে সবজিটা বেশি দিয়ে যাতে ওরা খেয়ে নেয়। আর আমার এটা হয়ে গেছে, আমার এই ম্যাকারনিটা হয়ে গেছে। খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে, খেতে খুব ভালো হয়েছে। আমার এই ম্যাকারনিটা দেখে কেমন লাগলো আপনারাও এরকমভাবে বানিয়ে বাচ্চাদের খাওয়াবেন। এটা একটা বাচ্চাদের টিফিন হলো, জলখাবার হলো বা বিকেলের খাবারের জন্য খুবই ভালো লাগে। একটু সবজি বেশি করে দেবেন যাতে সবজি ওরা খেয়ে নিতে পারে এই ছুতোতে। তো আমার এই রান্নাটা দেখে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেল আইকন টিপে পাশে থাকবেন, শেয়ার করবেন। নমস্কার।